লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনো ঘোষণা না হলেও প্রচারে নেমেছেন সমস্ত দলগুলি। বৃহস্পতিবার ঘাটাল লোকসভা কেন্দ্রের পাঁশকুড়া খণ্ডখেলা এলাকায় প্রচারে আসছেন বিজেপি প্রার্থী হিরণময় চট্টোপাধ্যায়। এলাকায় কর্মী সম্মেলনের পাশাপাশি ভারতীয় জনতা পার্টির অঞ্চল কার্যালয় উদ্বোধন করেন তিনি। এদিনের কর্মী সম্মেলনে তিনি বলেন, ভোট বুথ সভাপতি ও মণ্ডল সভাপতির নেতৃত্বে হবে। এই নির্বাচনের দায়িত্বে শুধুমাত্র কেবল থাকবেন এলাকার বুথ সভাপতিরাই। ঊর্ধ্বতন কোনো নেতৃত্বরাই ভোটের দিন আপনাদের বুথ সামলানোর জন্য থাকবেন না। তাই ভোটের দিন খেয়াল রাখবেন পাড়ায় যেন কোনো রকম বহিরাগতরাই না ঢোকে। বহিরাগতদের থেকে আপনারা সকলে সাবধানে থাকবেন। কোনো বহিরাগত দেখলেই আপনারা মহিলারা ঝাঁটা, জুতো, লাঠি নিয়ে তাড়া করবেন। তৃণমূলের এখন আর কিছু করার নেই। তৃণমূলকে সবাই এখন দেখলে বলে চোর।
স্ট্রং হয় এবং তারা যেন ভোটটা করে এবং ভোটের সময় পাড়ায় যেন কোনো বহিরাগত না ঢোকে। তৃণমূলের তো এবার কিছু করার নেই, এবারে তার প্রার্থী 10 বছরের দুর্নীতিতে একদম দুর্নীতিগ্রস্ত হয়ে গেছে। তার দল তৃণমূল যেখানে লোকে তাকায় সেখানেই বলে চোর। তো ফলে তৃণমূলের এবারে কিছু করার নেই, ওরা ভয়ঙ্কর ভয়ে আছে। ওরা এতদিন ধরে যে সন্ত্রাস করেছে, এই পাঁশকুড়ার আমার বিভিন্ন কার্যকর্তারা 2021-এর পরে ঘর ছাড়া, পিংলার বিভিন্ন কার্যকর্তারা আজও ঘর ছাড়া, ডেবরার বিভিন্ন কার্যকর্তারা আজও ঘর ছাড়া, সবংয়ের কার্যকর্তারা আজও ঘর ছাড়া, দাসপুরের বহু কার্যকর্তা এখনো ঘর ছাড়া। তো এইভাবে ওরা যে সন্ত্রাস করেছে, মানুষ সেই সন্ত্রাসের জবাব দেবে। সেই জন্য ভোটের সময় বুথ সভাপতি, মন্ডল সভাপতির নেতৃত্বে পাড়ায় কোনো বহিরাগতকে ঢুকতে দেবেন না। 3 দিন 3 রাত্রি জেগে পাড়ায় যেন কোনো বহিরাগত না ঢোকে। যাকে দেখবেন মা বোনেরা বহিরাগত ঢুকছে কোনো দুরভিসন্ধি নিয়ে, ঝাঁটা লাঠি জুতো নিয়ে দাঁড়িয়ে পড়বেন। সে যত বড় নেতা হোক, যে যত বড় নেতা হোক, এখানে বহিরাগতরা কোনো পাড়ায় ঢুকবে না। আমিও তো পাড়ায় ঢুকবো না, প্রার্থী হলে ঢুকবো, আমার যিনি ইলেকশন এজেন্ট থাকবেন তিনি ঢুকবেন, বাকি যে যার নিজের জায়গায় থাকবে, অন্যের পাড়ায় কেউ ঢুকবে না ভাই। আমরা দেখি না যে যখন আমরা রাস্তা দিয়ে যাই, রাত্রিবেলা যাই, আমাদের একজন আছে পশু, নাম বলছি না, বুঝে যান, তিনি দেখবেন একটুখানি পাড়া ক্রস করলে চিৎকার করে, নাম বলার দরকার আছে? কেউ কারো গন্ডি পেরোতে দেয় না। তো ভোটে নিজের পাড়ায় কাউকে গন্ডি পেরোতে দেবেন না, নিজের পাড়াটা নিজে রাখবেন, যাকে ইচ্ছা ভোট দেবেন। ভোট আপনার গণতান্ত্রিক অধিকার, কেউ আপনাকে জোর করবে না, কেউ কিচ্ছু বলবে না, কিন্তু বাইরের লোক না ঢোকে, খালি এটা মাথায় রাখবেন। আর সবাই যেন ভোটটা দিতে পারে, সবাই যেন কাউকে যেন আগের দিন রাত্রিবেলা এসে ভয় দেখাতে না পারে। সেই জন্যই বললাম যে 3 দিন 3 রাত্রি জেগে পাড়াটাকে পাহারা দেবেন, যাতে ওই তোলামূলের গুন্ডারা, ওরা তো প্রচুর পয়সা খেয়েছে, গরু চোরের টাকা, কাটমানির টাকা, চুরির চাকরি দেওয়ার নাম করে চুরির টাকা, মানে প্রচুর টাকা ওদের কাছে, প্রচুর টাকা, কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা। দেখবেন, দেখছেন, আমরা তো জাস্ট গাড়ি করে এলাম, আমি তো পাঁশকুড়া জাস্ট ঢুকছি, দেখছি মাননীয় যিনি আমার বিপরীতে দাঁড়িয়েছেন, এখনো নমিনেশন হয়নি, এখনো নির্বাচন ঘোষণা হয়নি, বিরাট বিরাট দেখলাম কাট আউট লেগে গেছে, চারিদিকে বিরাট বিরাট গেট লেগে গেছে। আমাদের তো এত পয়সা নেই, আমাদের তো এত টাকা নেই। দেখুন আমরা এরম প্রোগ্রাম করছি, একটা বাস লাগিয়ে একটা কোনো রকমের বস্তার এ দিয়ে আমরা অনুষ্ঠান করছি। আর আজকে ওনার অনুষ্ঠান গিয়ে দেখুন ঘাটালে কত কোটি টাকা খরচা করেছে, কারণ চুরির টাকা খরচা করতে গায়ে লাগে না। আর আমাদের কার্যকর্তারা চাঁদা তুলে আমরা অনুষ্ঠান করি। তো মানুষের বোঝা উচিত যে এই যে আমাদের অনুষ্ঠান ভারতীয় জনতা পার্টি, আমরা সবাই চাঁদা দিয়ে অনুষ্ঠান করি, আমরা চুরির টাকায় করছে, চুরির টাকায় গেট লাগাচ্ছে, চুরির টাকায় হোর্ডিং লাগাচ্ছে, চুরির টাকায় ঝান্ডা লাগাচ্ছে, চুরির টাকায় ব্যানার লাগাচ্ছে, চুরির টাকায় ফ্লেক্স লাগাচ্ছে। এগুলো মানুষকে বোঝাতে হবে, মানুষকে বুঝতে হবে, মানুষকে বলতে হবে।
পাশাপাশি তিনি বলেন, অভিনেতা হিরণের সঙ্গে অভিনেতা দেবের কোনো লড়াই নেই। আমি ব্যক্তিগতভাবে সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু 30% কাটমানি নেওয়া চো*র সাংসদকে আমি শ্রদ্ধা করি না।
দেখবেন মানুষ গিয়ে মোদিজিকে ভোট দেবে। আমি প্রার্থী নই দিদি, আপনি ছবি দিয়েছেন আমাকে, অসংখ্য ধন্যবাদ স্বামীজির। স্বামীজি বলছেন গর্ব করে বলো আমি হিন্দু, তো গর্ব করে বলবে যে আমরা মোদি পরিবারের একজন সদস্য, আমাদের মোদিজিকে জেতাতে হবে। পাঁশকুড়া বিধানসভা থেকে আমরা মোদিজিকে জেতাবো। প্রার্থী আমি নই, প্রার্থী মোদিজি। আর আমরা কার বিরুদ্ধে লড়ছি এখানে? অনেকে অনেক রকম সংবাদ মাধ্যম অনেকভাবে চেষ্টা করছে একটা রং ইন্টারপ্রিটেশন করে দেওয়ার জন্য যে অভিনেতা দেবের সঙ্গে অভিনেতা হিরণের লড়াই। আমি আপনাদের সবাইকে বলি, অভিনেতা হিরণের সঙ্গে অভিনেতা দেবের কোনো লড়াই নেই। আমি ব্যক্তিগতভাবে সবাইকে শ্রদ্ধা করি, ব্যক্তিগতভাবে আমি সবাইকে শ্রদ্ধা করি, কিন্তু 30% কাটমানি নেওয়া চো*র সাংসদকে আমি শ্রদ্ধা করি না। এনামুল হকের কাছ থেকে, গরু চোরের কাছ থেকে টাকা নেওয়া সাংসদকে আমি শ্রদ্ধা করি না। চাকরি বিক্রি করা, তার থেকে গরিব বাবা মার কাছ থেকে টাকা তোলা সেই সাংসদকে আমি শ্রদ্ধা করি না। তার কারণ আমি বলছি না, তার রাজনৈতিক গুরু শঙ্কর দোলই, তৃণমূলে তার নিজের রাজনৈতিক গুরু শঙ্কর দোলই, তিনিই বলছেন যে দেব 30% কাটমানি না নিলে ওনাকেও কাজ দেয় না। এবং সেটা যখন মুখ্যমন্ত্রীকে উনি বলেন, মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রীকে, মিথ্যাশ্রী মুখ্যমন্ত্রী বলে ঠিক আছে ঠিক আছে শঙ্কর, ওকে করতে দে, ও তোলা না তুললে পার্টিটা করবে কি করে, তুই অন্য কোনো কাজ কর। আপনারা নিশ্চয়ই যে অডিওটা শুনেছেন।
পাশাপাশি এদিন মঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সাংসদ দেবকে কড়া ভাষায় আক্রমণ করে। এলাকায় ভোটে জেতার পর সাংসদের দেখা না পাওয়ায় সাংসদকে নিয়ে মঞ্চে একটি গানও গাইলেন হিরণ চট্টোপাধ্যায়।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। না না, আবার দেখা হবে তো, এই যে ভোট চলে এসছে, আবার ভোট চলে এসছে, দেখা হবে না? এবার তোমায় দেখা যাবে হাত জড়ো করে, ভোটের ভিক্ষা ঘুমি তুমি যাইবে লোকের দরে। এবার তোমায় দেখা যাবে হাত জড়ো করে, ভোটের ঝুলি নিয়ে তুমি যাবে দৌড়ে দৌড়ে। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।